এই মেয়ে, শোনো, আমার ঘরে কিংবা আমার মনে কোথাও তোমার কোনো জায়গা নেই, শুনতে পাচ্ছ তুমি? বরের এমন কথা শুনে পিত্তি জ্বলে যাচ্ছে সামান্তার। নিজের রাগকে সামলে রাখতে না পেরে ঝাঝালো গলায় জবাব দিল, শুনেছি, ভালো করেই শুনেছি, আমি বয়রা না। এভাবে চেঁচাচ্ছেন কেন? না গেলাম আপনার ঘরে। আপনার ঘরে যাওয়ার জন্য আমি মরে যাচ্ছি না, যাব না আপনার ঘরে। অদ্ভুত। আন্টি, আপনাদের বাসা দেখে যথেষ্ট বড় মনে হচ্ছে, আমাকে অন্য রুম দেখিয়ে দিন, আর নয়তো বলুন আমি চলে যাচ্ছি। এ বাড়িতে পড়ে থাকার জন্য আমি মরে যাচ্ছি না। সামান্তার কথা শুনে আদিল থ হয়ে গেল। ও সামান্তার কাছ থেকে এমন উত্তর আশা করেনি। ও ভেবেছিল সামান্তা মাথা নিচু করে কান্না মিশ্রিত কণ্ঠে বলবে জি, কিন্তু এ তো পুরাই লাল মরিচের গুঁড়ো। সামান্তার ননদ নিশি বলল, তুমি একা বাসায় যেতে পারবে? সামান্তা বলল, কেন পারব না? আমি ওত পড়াশোনা না জানলেও বাসায় যাওয়ার মতো যথেষ্ট বিদ্যে আমার পেটে আছে। সামান্তার শাশুড়ি আমতা আমতা করে সামান্তাকে বলল, না না মা, তোমাকে কোথাও যেতে হবে না, আমি তোমাকে অন্য রুম দেখিয়ে দিচ্ছি। সামান্তা শাশুড়ির পিছু পিছু হাঁটা ধরল। আদিল ফ্যালফ্যাল করে সামান্তা যাওয়ার দিকে তাকিয়ে রইল। কিরে, কি দেখিস ভাইয়া? নিশির কথায় ওর ঘোর ভাঙল। তারপর বলল, মেয়ে দেখেছিস কি তেজ? নিশি বলল, দেখতে হবে না বউটা কার? বলেই নিশি ভাইকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজের ঘরে চলে গেল। আদিলের প্রচুর রাগ হচ্ছে, নিজের চুল নিজের ছিঁড়তে ইচ্ছে করছে। কেন গিয়েছিল গ্রামে ঘুরতে? সামান্তা দরজা লক করে ওড়না ছুঁড়ে ফেলে দিয়ে ওয়াশরুমে গেল। প্রচুর রাগ হচ্ছে, মাথা গরম হয়ে গেছে। মাথায় ইচ্ছে মতো পানি দিয়ে মাথা ঠান্ডা করল। তারপর হাত মুখ ধুয়ে রুমে এসে ফুল পাওয়ারে ফ্যান অন করে চুলের খোপা খুলে নিজের চুলগুলো এলিয়ে দিয়ে হাত পা শটান করে শুয়ে পড়ল। রাগে ফুসফুস করছে আর বলছে, শালা, এই শামু কত ছেলেকে সোজা করেছে, আর তুই তো বর বলে গালিটা দিলাম না। যাই হোক, তোকে যদি নাকে দড়ি দিয়ে না ঘুরিয়েছি তবে আমার নামও শামু না। আজ থেকে আমার একটাই টার্গেট, বর তোকে টাইট দেওয়া। তোর অ্যাটিটিউডের কিমা বানিয়ে তোকে গিলাবো। যদি না পারি তবে নিজের নাম ছকিনা রাখব। অতীত। আদিল চৌধুরী বিখ্যাত পলিটিশিয়ান এবং বিজনেসম্যান আহনাফ চৌধুরীর ছেলে, বয়স ২৫। ৭ বছর পর পড়াশোনা শেষে বিদেশ থেকে দেশে ফিরেছে। আহনাফ চৌধুরী দীর্ঘ সময় পর ছেলেকে পেয়ে যতটা না খুশি, তার চেয়ে বেশি শঙ্কিত ছেলের চালচলন দেখে। আদিল যথেষ্ট হাসিখুশি হলেও অনেক অহংকারী, আশেপাশের কাউকে পাত্তা দেয় না, নিজের মতো চলে, নিজের জিদ আর ইগো বজায় রাখতে সব কিছু করতে পারে। পছন্দসই কিছু না হলেও ভাঙচুর শুরু করে।
রাত বিরাতে বাড়ি ফিরে। কোথায় যায়, কি করে তা সবার অজানা হলেও আহনাফ চৌধুরীর অজানা নয়। আদিল পুরো দুনিয়ায় কাউকে পরোয়া না করলেও বাবাকে ভীষণ ভয় পায়। বাবার সামনে মাথা নিচু করে কথা বলে। কিন্তু আহনাফ চৌধুরীর পক্ষ ছেলেকে সারাক্ষণ শাসন করা সম্ভব নয়। তিনি ব্যস্ত মানুষ, তাই তিনি ছেলেকে বিয়ে দিয়ে সংসারী করার সিদ্ধান্ত নেন। আর মেয়ে হিসেবে বাল্যবন্ধু মিরাজের মেয়ে সামান্তাকে তার মনে ধরেছে। মেয়েটা খুব ভালো। মেয়েটা যেমন শক্ত প্রয়োজনে তেমনই নরম, যথেষ্ট বুদ্ধিমতী, সুন্দরী। ডিনার সময় চৌধুরী ম্যানশনে পুরো পরিবার একসাথে ডিনার করছে। আহনাফ চৌধুরী বলল, আদিল, আগামীকাল আমরা গ্রামে বেড়াতে যাচ্ছি, তুমিও যাবে, সব গোছগাছ করে রাখবে। আদিল খাওয়া থামিয়ে বলল, গ্রামে? হুম, আমার বন্ধুর বাড়ি। আদিলের গ্রামে ঘুরতে যাওয়া নিয়ে সমস্যা নেই, বরং ও অনেক এক্সাইটেড। ও বিদেশে থাকতে বন্ধুদের কাছ থেকে গ্রাম সম্পর্কে অনেক কিছু শুনেছে, তাতে ওর গ্রাম দেখার আগ্রহ বেড়ে যায়। ওকে বাবা, I have no problem. আদিলের ছোট বোন নিশিতা, বয়স ২১, অনার্স তৃতীয় বর্ষে পড়ে। মেয়েটা খুবই মিশুক, আদিলের একদম উল্টো, সহজ সরল, অহংকার বলতে কোনো কিছু তার মধ্যে নেই। গ্রামে যাওয়ার কথা শুনে সকাল থেকেই গোছানো শুরু করে দিয়েছে। আদিলের মা নয়নতারা, তিনিও মেয়ের মতোই নিরঙ্কারী, সুন্দর মনের মানুষ। দীর্ঘ সময়ের জার্নি শেষে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামল। দেয়ালে ঘেরা দুতলা বাড়ি, বাড়ির চারপাশে অসংখ্য গাছগাছালি। দরজার সামনে থেকেই সৌজন্যের সাথে সবাইকে welcome করল চৌধুরী পরিবারকে। যথেষ্ট আদর আপ্যায়ন করা হল, সবাইকে রুম দেখিয়ে দেওয়া হল। আদিলের সবকিছু ভালো লাগলেও গ্রামের গরম সহ্য হচ্ছে না। এখানে এসি নেই, ফ্যানের ফুল পাওয়ার দিয়েও শরীর ঠান্ডা করতে পারছে না, তাই শাওয়ার নিতে গেল। কিন্তু বাথরুমে বাথটাব নেই। কোনো রকমে শরীর ঠান্ডা করে বিছানায় গা এলিয়ে দিল। দুপুরে খাওয়া দাওয়া করে ভাই বোন মিলে গ্রাম দেখতে বের হল। সাথে গিয়েছে সামান্তার ছোট ভাই সামির, বয়স ১৩। সামির ওদেরকে গ্রাম দেখাচ্ছে। নিশিত সেলফি তুলতে তুলতে শহীদ হয়ে যাচ্ছে। আদিলের গ্রাম খুব ভালো লাগছে। আঁকাবাঁকা পথ, গাছগাছালি, পুকুর ডোবা, পুকুরে হাঁস পাক পাক করছে, খোলা আকাশ, ধানক্ষেত, বিভিন্ন নাম না জানা শস্য ফলে রয়েছে। হিমেল হাওয়ায় আদিলের চুল উড়ছে, অন্যরকম অনুভূতি হচ্ছে, বেশ ভালো লাগছে। মাঝে মাঝে ছবি তুলছে। সবচেয়ে ভালো লেগেছে গ্রামের পাশে বয়ে যাওয়া নদী। নদীতে ছোট ছোট নৌকা চলছে। নিশিত নৌকায় চড়বে বলে জিদ ধরেছে, কিন্তু সন্ধ্যা নেমে আসায় ওদের আর নৌকায় চড়া হল না। সামান্তা গিয়েছে মামার বাড়ি। এইচএসসি রেজাল্ট পাবলিশ হয়েছে। গ্রেড পয়েন্ট ভালো না হওয়ায় মন খারাপ, তাই মামার বাড়ি ঘুরতে গেছে। গ্রেড পয়েন্ট ভালো কি করে হবে? যে মেয়ে পড়াশোনা ছেড়ে দস্যিপনা আর উদ্ভট কাজ করে বেড়ায়, সে আর কি রেজাল্ট করবে? তবে এ নিয়ে বাবা মায়ের কোনো আক্ষেপ নেই, বড় আদরের মেয়ে।
আদিল আর নিশি গ্রাম দেখে খুশি মনে বাড়ি ফিরেছে। সন্ধ্যায় আড্ডা দিতে দিতে আহনাফ চৌধুরী মিরাজকে নিজের ছেলের সাথে তার মেয়ের বিয়ের কথা বলল। প্রথমে মেয়ে ছোট বলে আমতা আমতা করলেও বন্ধুর রিকোয়েস্ট রাখতে রাজি হয়ে গেলেন। সামান্তাকে যে আহনাফ প্রচণ্ড ভালোবাসে সে তার অজানা নয়, মেয়ের সাথে তার অনেক সখ্যতা। সামান্তার মায়ের সাথে আহনাফের প্রস্তাবের কথা জানালে তিনি অমত করেনি। মিরাজ সাহেব মেয়েকে ফোন করে বাড়ি ফিরতে বললেন। সামান্তা সকালের নাস্তা সেরেই বাড়িতে এসে পড়ল। ড্রয়িং রুমে আহনাফ আঙ্কেলকে দেখে খুশিতে দৌড় দিল। আহনাফও সামান্তাকে দেখে বেশ খুশি। সামান্তা আহনাফ আঙ্কেলের পাশে বসেই রাজ্যের গল্প জোরে দিল। আহনাফ আঙ্কেলও সাথে গল্প করেই যাচ্ছে, থামার নামে নেই। দুপুরে তাদের গল্প থামল। সামান্তা নিজের রুমে গিয়ে একটা মেয়েকে শুয়ে থাকতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, কে আপনি? নিশি ওকে দেখে অবাক হয়ে বলল, তুমি কে? আমি শামু, মানে সামান্তা, এই বাড়ির মেয়ে, এইটা আমার রুম। ওহ, বুঝতে পেরেছি, আমি নিশিতা, তুমি আমাকে নিশি বলে ডাকতে পারো। সামান্তা উচ্ছ্বাসিত হয়ে বলল, তুমি নিশি আপু, আহনাফ আঙ্কেলের মেয়ে? হুম, I am sorry, আমি জানতাম না যে তুমিও এসেছ। It's okay, আমি কি তোমার রুমে থাকতে পারি? অবশ্যই, কেন নয়। দুজনে মিলে প্রচুর গল্প দিল। মিশুক মনের হলে যা হয়, একজন যেন অন্যজনের বান্ধবী, কত দিনের চেনা। দুজনের মধ্যে বেশ ভাব হয়ে গেছে। দুপুরের খাবার খেয়ে সামান্তা ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল, তাই নিশি আর ওকে ডাকেনি। আদিল আর সামিরের সাথে গ্রাম দেখতে বেরোল। এর মাঝে আদিলের সাথে সামান্তার একবারও দেখা হয়নি। নিশি আজ নৌকায় উঠেছে, পানিতে হাত দিচ্ছে আর বলছে, সামির, তুমি আরেকটু বড় হলে না কেন? সামির বলল, কেন আপু? তুমি আরও বড় হলে আমি তোমাকে বিয়ে করে এখানে থেকে যেতাম। আদিল সেটা শুনে বলল, শাট আপ নিশি, গ্রাম বেড়ানোর জন্য পারফেক্ট, আজীবন থাকার জন্য নয়। উহুঁ, সামির, তোমার বোন তো বেশ কিউট, একদম তোমার মতো। আদিল জিজ্ঞেস করল, ওর আবার বোন আসলো কই থেকে? দুদিনে তো কাউকে দেখিনি। মামা বাড়িতে বেড়াতে গিয়েছিল, আজ সকালে এসেছে, দুপুরে খেয়ে ঘুমিয়েছে, তাই আর ডাকিনি। মেয়েটা এত ভালো কি বলবো, দেখতেও বেশ। আদিল নিশির কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, তুই একটা চিজি, সব মেয়েই তোর কাছে কিউট, নিজেকে একটু বদলা খেট কোথাকার। আদিল বাসায় ফিরে ছাদে উঠে দেখে একটা মেয়ে ছাদ থেকে নিচের দিকে ঝুঁকে আছে, কিছু একটা দেখার চেষ্টা করছে। লালচে আঁকাবাঁকা খোলা চুল, ঝুঁকে থাকায় আর চুল খোলা থাকায় ফেস দেখা যাচ্ছে না। পিঠের কাছের চুলগুলো ভাগ হয়ে এক ভাগ নিচের দিকে হেলে পড়েছে আর এক ভাগ পিঠের ওপর রয়েছে। হালকা গোলাপি রঙের ড্রেস পরা, এক হাত দেখা যাচ্ছে, ফর্সা হাতে মেহেদি দেওয়া। আদিল বুঝতে পারল এটা সামিরের বোন নিশি, যার কথা বলেছিল। আদিলের ওর মুখটা দেখার ইচ্ছে হচ্ছে, কিন্তু নিজের ইগো আর অহংকারের জন্য ছাদ ত্যাগ করল। একটা গ্রামের মেয়েকে দেখার জন্য বেহায়া হবে না।
রাতের বেলায় ডিনার শেষে আদিল শুয়ে শুয়ে ফোন টিপছে। তখনই মা আর বোনের প্রবেশ। কিছু বলবে মা? ভাইয়া, ফোন রাখ, খুবই গুরুত্বপূর্ণ কথা, it's urgent. Adil phone রেখে নিশির মুখের দিকে চাইল। ওর মুখ দেখে বুঝতে পারল সিরিয়াস কিছু হয়েছে। আদিলের মা আমতা আমতা করে বলল, তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে সামান্তার সাথে। আদিল শুয়া থেকে উঠে বলল, what, it's a joke? ভাইয়া সিরিয়াস, কাল কাল সকালে বিয়ে, বাবা তোকে জানাতে বলেছে তাই জানালাম। ইম্পসিবল, আমি গাইয়া কোনো মেয়েকে বিয়ে করব না। আর আমার বয়স কত? 25। এটা কি বিয়ের বয়স? তাতে কি, শামুরও তো 18 বছর, মেয়েটা খুব সুন্দরী আর খুব ভালো, বিয়ে করে নে। চুপ করবি তুই? আমাকে চুপ করিয়ে লাভ নেই, বিয়ে তোকে করতেই হবে। সত্যিই করতে হয়েছিল। পরের দিন সকালে বাধ্য হয়েই বিয়ে করতে হয়েছে। বিয়ে করেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। সামান্তার বাড়িটা বেশ পছন্দ হলেও বাড়ির বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা কালো পোশাকের গার্ডগুলোকে পছন্দ হল না। নিশি সামান্তাকে আদিলের ঘরে দিয়ে এসে, আর আদিল ফ্রেশ হয়ে সামান্তাকে দেখেই খেপে যায়। এই প্রথম ও সামান্তাকে দেখল, তবে ভালো করে নয়। ওর হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে গিয়ে কথাগুলো বলল।
বর্তমান চিৎকার চেঁচামেচিতে সামান্তার ঘুম ভেঙে গেল। আহনাফ চৌধুরী সব জানতে পেরে অনেক রেগে যায় আর নিশিকে পাঠায় আদিলকে ডাকতে। নিশি ডাকতে গেলে আদিল বলে, আমি কোথাও যাব না, তুই বাবাকে গিয়ে বল ওই মেয়েকে বিদায় করতে। বাবা তোকে বিদায় করে দিলেও সামান্তাকে করবে না। তোর সমস্যা কি? মেয়েটা দেখতে সুন্দর, চেহারার কাটিন ভালো, সব দিকেই পারফেক্ট। সুন্দরী হলেও আদিলের বউ হওয়া যায় না, যোগ্যতা লাগে। তুই কি ওর সাথে মিশেছিস? তাহলে কি করে বুঝলি? আমার বুঝার দরকার নেই, তুই বের হ। নিশি বাবার কাছে গিয়ে সব বললেই উনি আরও রেগে যায়। আদিলের মা বলল, তোমার ছেলে বোমের মতো, কখন বিস্ফোরিত হয় বলা মুশকিল। আহনাফ চৌধুরী ছেলের ঘরের দিকে যেতে নিলেই সামান্তা বাধা দেয়, আঙ্কেল ছেড়ে দিন, আমি ঠিক আছি, আমি জোর করে কিছু চাই না। কিন্তু? কোনো কিন্তু নয়, আমার ওপর ভরসা রাখো। তোমার ছেলে যদি বোমা হয় তবে আমি বারুদ, আমি ওকে সোজা করেই ছাড়ব। যদি না পারি তবে আমার নাম পাল্টে ছকিনা রাখব। আহনাফ চৌধুরী সামান্তার কথা শুনে হেসে দিল। তারপর ওর মাথায় হাত রেখে বলল, আমি জানি তুই ইওকে সোজা করতে পারবি, এই বিশ্বাস আমার আছে, দোয়া করি সুখী হ। এভাবেই 2 মাস কেটে গেছে। সামান্তা আদিলের সামনে এই 2 মাসে একবারও পড়েনি, এক প্রকার ইচ্ছে করেই আড়ালে থেকেছে। তবে রোজ সকালে নিয়ম করে আদিলের ঘরে গিয়ে চুপি চুপি আদিলকে দেখে আসে। আদিল তখন ঘুমে তলিয়ে থাকে। সামান্তাকে এক মাস যাবৎ একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি করে দেওয়া হয়েছে। ভার্সিটি, বাসা এ নিয়ে বেশ আছে। নিশি শুধু ননদই নয়, খুব ভালো বন্ধু। আর আদিলের বাবা মা নিজের মেয়ের মতোই ভালোবাসে। আদিলের মা সামান্তাকে বলে দিয়েছে, ও যেন কখনো নিজেকে এই বাড়ির বউ না ভাবে, বরং মেয়ে ভাবে। সামান্তা এখন ওনাদের আঙ্কেল আন্টির বদলে মা আর বাবা ডাকে।
অপরদিকে আদিল আর খোঁজ নেয়নি সামান্তা এই বাড়িতে আছে কিনা চলে গেছে, এই ব্যাপারে কাউকে কিছু জিজ্ঞেসও করেনি। ওর ঘুম ভাঙে দুপুর 12টা 1টায়। বিকেলে বাসা থেকে বের হয়ে ফিরে মাঝরাতে। ও ওর লাইফ নিয়ে ব্যস্ত, তাই বাসায় কে আছে না আছে সেটা ওর পক্ষে জানা সম্ভব নয়। সামান্তা 9টায় ভার্সিটির জন্য বেরিয়ে যায়, ফিরে 2-3টায়, কোনো দিন সন্ধ্যাও হয়, তাই দুজনকে সামনাসামনি হতে হয় না। তার ওপর সামান্তা নিচের রুমে থাকে। ও হাল ছেড়ে দেয়নি, বরং হাল ধরার জন্য নিজেকে প্রস্তুত করছে। প্রস্তুতি ছাড়া বড় খেলায় নামা বোকামি ছাড়া কিছুই না। তাই এই খেলায় নামার আগে সবটা বুঝে নিচ্ছে। এখানকার পরিবেশ, ইচ্ছে অনিচ্ছে, রুচি সবটাই আয়ত্ত করার চেষ্টা করছে। ভার্সিটি অফ, বেকার বসে আছে। সামান্তার খোলা জায়গা খুব প্রিয়, কিন্তু এই কালো পোশাকের গার্ডদের দেখলেই অস্বস্তি হয়। বাগানে গিয়ে যে একটু হাওয়া খাবে তারও কোনো উপায় নেই, কারণ বাগানে কোনো প্রাইভেসি নেই, এখানে সেখানে বন্দুক নিয়ে ঘুরতেই থাকে। তাই ছাদে যাওয়ার সিদ্ধান্ত নিল। ছাদে গিয়ে রেলিং ঘেঁষে নিচের দিকে ঝুঁকে আছে। এটা ওর পুরনো অভ্যাস। ঝুঁকে থাকায় অর্ধেক চুল পিঠে আর বাকি অর্ধেক চুল নিচের দিকে ঝুঁকে আছে। চেহারাও দেখা যাচ্ছে না, শুধুমাত্র ফর্সা হাত দেখা যাচ্ছে যা দ্বারা রেলিং ধরে আছে। আদিল ফেসবুকিং করতে করতে ছাদে এলো। ছাদে এসেই এই দৃশ্য দেখতে পেল। একটা মেয়ে আকাশি রঙের ড্রেস পরা ছাদে নিচের দিকে ঝুঁকে দাঁড়িয়ে আছে। সব কিছুই আগের মতো, শুধুমাত্র সেদিনের মতো হাতে মেহেদি পড়া নেই। আদিলের বুঝতে বাকি রইল না এটা কে। সামান্তা যে এখনও এই বাড়িতেই আছে সেটা বুঝতে পেরে রাগে ফেটে যাচ্ছে। তারপর আস্তে আস্তে পা ফেলে সামান্তাকে বুঝতে না দিয়ে ছাদ থেকে নেমে গেল। আদিল ওর রুমে বেডের ওপর হাতের মুঠো শক্ত করে বসে আছে। তারপর উঠে গিয়ে ফুলদানিটা দেওয়ালে ছুঁড়ে মারল। আমাকেই কিছু করতে হবে, ওই মেয়ের সাথে কথা বলতে হবে, ওকে আমার লাইফ থেকে বের করতে হবে। আদিলের মা আদিলের বাবাকে বলল, শামো ভার্সিটি যাবার জন্য রেডি হচ্ছে, কিন্তু ড্রাইভার একটা কাজে গেছে, এখনও ফিরেনি। আহনাফ চৌধুরী পেপার পড়ছিল। পেপারে থেকে চোখ তুলে বলল, তোমার ছেলে কই? ছেলেকে ডাকো। আদি তো এখনও উঠেনি, তুমি তো জানো দুপুরের আগে ওর ঘুম ভাঙ্গে না। ওকে ডেকে তুলো, আমার বাড়িতে এসব নবাবই চলবে না। বউ ভার্সিটি যাবার জন্য মানুষ পায় না, আর সে পড়ে পড়ে ঘুমায়। ওকে বলো শামুকে ভার্সিটি দিয়ে আসতে। আদি, এই আদি, ওঠ বাবা। কি হলো মা, এই সকাল সকাল ডাকছ কেন? তোর বাবা অনেক রেগে আছে, তুই যদি এখন না উঠিস তোর বাবা কেয়ামত ঘটিয়ে দিবে। আদি উঠে বসল। মা, আমি এখন উঠে কি করব? ফ্রেশ হব, সামান তাকে ভার্সিটি দিয়ে আসবি, ড্রাইভার নেই। আদির ঘুম উবে গেল। কি, আদিল চৌধুরী এখন ড্রাইভারই করবে? আমি কাউকে কোথাও দিয়ে আসতে পারবো না। আদি, ও তোর বউ। আদির হঠাৎ মনে পড়ল ওর তো সামান্তার সাথে কথা বলা প্রয়োজন, তাই আর কথা না বাড়িয়ে ফ্রেশ হতে চলে গেল।
আদি গাড়িতে বসে আছে, অপেক্ষা করছে সামান্তার জন্য।
সামান্তা রেডি হয়ে বের হতে গেলেই নিশি ওকে থামিয়ে দিয়ে বলল, সামু, ড্রাইভার কিন্তু আজ ভাই স্বয়ং, সো বি কেয়ারফুল। আচ্ছা, তাই নাকি? পেয়েছি সুযোগ। তোমার ভাইকে অল the best বলে এসো, আমাকে ভয় না দেখিয়ে। আদি বিরক্ত হয়ে যাচ্ছে। আমি আদিল চৌধুরী স্বয়ং ড্রাইভার হয়ে অপেক্ষা করছি আর ম্যাডামের খবর নেই। উফ, কতক্ষণ বসে থাকব? আদি বিরক্ত হয়ে গ্লাস খুলে বাড়ির দিকে চাইল। সামান্তা আসছে। সাদা রঙের লং টপস, টপসের ওপর গোল্ডেন কালারের ডিজাইন করা কোটি, কালো জিন্স, লেডিস শু, কাঁধে লেডিস ব্যাগ, সাদা হ্যান্ডওয়াচ, আঁকাবাঁকা লালচে চুলগুলো উড়ছে। মুখে কোনো সাজগোজ নেই, তবুও স্নিগ্ধ লাগছে। আদি পলকহীনভাবে সামান্তাকে দেখছে। সামান্তার কোনো খেয়াল নেই। সে গাড়ির দরজা খুলে সোজা উঠে বসল। সামনে কে আছে কি আছে দেখার প্রয়োজন মনে করেনি। গাড়িতে বসে ব্যাগ থেকে ফোন আর হেডফোন বের করে কানে গুজে দিল। আদির অনেক অস্বস্তি হচ্ছে সামান্তার সাথে যেতে। সামান্তার অবস্থা বোঝার জন্য লুকিং গ্লাসে চোখ রাখল। সামান্তাকে নর্মাল লাগছে। সে দিব্যি কানে হেডফোন গুজে দুহাতে ফোন টিপছে। মাঝে মাঝে ফোনের দিকে চেয়ে ঠোঁট নাড়িয়ে কিছু পড়ছে আর মুচকি হেসে আবারও টাইপ করছে। আদি স্পষ্ট বুঝতে পারছে সামান্তা চ্যাটিং করছে। সামান্তার গা থেকে পারফিউমের মিষ্টি ঘ্রাণ ভেসে আসছে। আদির অবাক হয়ে ওকে দেখছে। মেয়েটা এত নর্মালভাবে কি করে বসে আছে, সামনে কে আছে তাতে যেন কিছু এসে যায় না। কিন্তু আদির তো অনেক অস্বস্তি হচ্ছে। যাকে বউ হিসেবে মেনে নেয়নি তার সাথে একা গাড়িতে করে যাচ্ছে, তাও তাকে তার গন্তব্যে পৌঁছে দিতে। কি অদ্ভুত! আদি তো সামান্তার সাথে কথা বলার জন্য এসেছে, কিন্তু কি বলবে, কিভাবে বলবে বুঝতে পারছে না। তার চেয়ে বড় কথা, ওর এখন কিছু বলতে মনে চাইছে না। এসব ভাবনায় বিভোর হয়ে গাজর স্পিড কমিয়ে দিয়েছে। সামান্তার 9টা 20 মিনিটের মধ্যে ভার্সিটি গেটে উপস্থিত থাকতে হবে, নয়তো ঢুকতে পারবে না। এভাবে গাড়ি চালালে নির্ঘাত ফিরে আসতে হবে। কানে থেকে হেডফোন সরিয়ে বলল, এক্সকিউজ মি, আপনি নতুন নাকি? বাবা যে কোত্থেকে এসব ড্রাইভার নিয়ে এসেছে আল্লাহই জানে। একটু জোরে ড্রাইভ করুন, আমার দেরি হয়ে যাবে। আদি সামান্তার কথায় চমকে গেল। আবার রাগও হল। আদিল চৌধুরীকে ড্রাইভার বলা হচ্ছে। পিছনে ঘুরে বলল, আমাকে দেখে তোমার ড্রাইভার মনে হচ্ছে? সামান্তা চোখ তুলে ওর দিকে কয়েক সেকেন্ড চেয়ে থেকে বলল, না, আপনাকে ঠিক ড্রাইভার মনে হয় না, কারণ ড্রাইভারদের ফেসে একটা ইনোসেন্ট ভাব থাকে, যেটা আপনার ফেসে নেই। আপনাকে কোথাও দেখেছি বলে মনে হচ্ছে। কোথায় দেখেছি বলুন তো? দূর, বাদ দিন, ওসব পরে ভাবা যাবে। আপনি এখন প্লিজ একটু তাড়াতাড়ি ড্রাইভ করুন, আমার ফ্রেন্ডসরা অপেক্ষা করছে। আদি অবাকের সপ্তম আকাশে উঠে গেল। এই মেয়ে আমাকে চেনে না। আদি পাল্টা প্রশ্ন করল, তোমার কয়জন ফ্রেন্ড? 7-8 জন। কয়দিন যাবৎ ক্লাস করছ? এক মাস। এই কয়দিনে 7-8টা ফ্রেন্ড বানিয়ে ফেলেছ? এ তো কমই, আমার কলেজে 50 জনের মতো ফ্রেন্ড ছিল। OMG, আমারও তো পুরো লাইফে এত ফ্রেন্ড হয়নি। কয়টা বয়ফ্রেন্ড ছিল? একটাও না। প্রেম করার আগেই তো বাবা ধরে এক লাফাঙ্গার সাথে বিয়ে দিয়ে দিল। আদি অবাক হয়ে জিজ্ঞেস করল, "What do you mean by লাফাঙ্গা?" লাফাঙ্গা মানে জানেন না? লাফাঙ্গা মানে হল এই ধরুন উশৃঙ্খল, বখাটে, অহংকারী, একগুয়ে, বদমেজাজি, অভদ্র, বেয়াদব টাইপ ছেড়ে যারা বাপের পয়সায় ফুটানি করে। আদি দাঁতে দাঁত চেপে সামান্তার সব কথা হজম করছে। ও সামান্তার সামনে নিজের পরিচয় দিতে চাইছে না এই মুহূর্তে। ও জানতে চায় আসলে সামান্তা ওকে কী ভাবে, তাই নিজের রাগ সব হাতের মুঠোতে রাখা স্টিয়ারিংয়ের ওপর ঝাড়ছে। তারপর ফুসফুস করতে করতে বলল, এতই যখন অপছন্দ, তবে বিয়ে করেছিলে কেন? ওই মিয়া, আপনি কি বয়রা? কানে কম শোনেন? আদি হচকিয়ে গেল। মানে কি? আমি কি বলেছি আপনি শুনতে পাননি? আমি বলেছি বাবা ধরে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, নয়তো এই বয়সে কেউ বিয়ে করে? একটা প্রেমও করতে পারলাম না। শামু, তোর কপালই খারাপ। আদি সামান্তার মনের কথা জানার জন্য একটু বাজিয়ে দেখার জন্য বলল, তাহলে ডিভোর্স দিয়ে দাও। আরে, আপনি তো ওই লোকের মতোই। কোন লোকের মতো? যেই গন্ডারের সাথে আমার বিয়ে হয়েছে, বাইয়াত প্রাণী, my husband. আদি সামান্তার মুখে হাজব্যান্ড কথাটা শুনে কেমন অদ্ভুত ফিলিংস হচ্ছে। তারপর আমি ওই লোকের মতো মানে? এই বিয়েকে ছেলে খেলা মনে করছেন? মনে চাইলে একজনকে বিয়ে করে নিলাম আর ভালো লাগল না ডিভোর্স দিয়ে দিলাম। বিয়ে হলো আল্লাহর দেওয়া পবিত্র সম্পর্ক। একটা কাগজ কিংবা একটা সাইন এই সম্পর্ক ছিন্ন করতে পারে না। যাই হোক, আপনার সাথে আমার আর কথা বলতে ইচ্ছে করছে না। চুপ করে গাড়ি চালান। সব ছেলেরা এক, কোনো কিছুর মূল্য এদের কাছে নাই।
বিড়বিড় করে কথাগুলো সামান্তা আদিকে শুনিয়ে শুনিয়ে বলল। সামান্তার কথাগুলো আদিকে খুব ভাবাচ্ছে। আদি চুপচাপ গাড়ি চালাচ্ছে। কিছুক্ষণ পর জিজ্ঞেস করল, তার মানে তুমি তাকে ছাড়বে না? সামান্তা কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। বাইরের দিকে চেয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করছে। দীর্ঘশ্বাস ফেলে কিছুটা জোর করেই বলল, জানি না, যে ছেলে মেয়েদের ন্যূনতম সম্মান দেয় না, তার সাথে আমি সত্যিই জানি না। আমাকে বিয়ে করেছে ভালো না বাসত, আমি তো ভালোবাসতে বলিনি, একটু সম্মান তো দিতে পারত, সেটাও দেয়নি। সামান্তাকে গলা ধরে এলো। চোখের কোণে পানি জমেছে। আদির চোখে তা এড়ায়নি। ওর কেন জানি খুব মায়া হচ্ছে। কোনো মেয়েই তার স্বামীর কাছ থেকে অবহেলা সহ্য করতে পারে না, সে স্বামী যেমনই হোক। গাড়ি এসে ভার্সিটির গেটের সামনে থামল। সামান্তা গাড়ি থেকে নেমে পিছনে না চেয়েই হাঁটা ধরল। ওর জন্য দুটো ছেলে দুটো মেয়ে অপেক্ষা করছে। ও তাদের সাথে ভিতরে যাচ্ছে। আদি তখনও সামান্তার দিকেই চেয়ে আছে। কেন জানি অদ্ভুত ফিলিংস হচ্ছে, সব কিছু এলোমেলো লাগছে, অস্থির লাগছে। একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়ি স্টার্ট দিল। বারবার সামান্তার কথাগুলো কানে বাজছে, ওর ছলছল চোখগুলো বারবার ভেসে উঠছে।
বন্ধুরা, গল্পের দ্বিতীয় পর্ব সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।